মাঝে তোমার বাড়ী,এসো দয়াল তাড়াতাড়ি, আছি আমি তোমারই আশা। ও আছি আমি, আছি আমি তোমারই আশায়। দয়াল আমার পূর্ণ শশী, আমি তোমায় ভালোবাসি, তোমারই নাম জপি দিবানিশি, তোমারই নাম জপি দিবানিশি। তুমি তো জানো গো খবর, দেখা দিয়া জোড়াও অন্তর। তুমি তো জানো গো খবর, দেখা দিয়া জোড়াও অন্তর। নইলে আমার বেঁচে থাকা দায় গো দয়াল, নইলে আমার বেঁচে থাকা দায়। আছি আমি তোমারই আশায়, ও আছি আমি, আছি আমি তোমারই আশায়। তুমি আমার পারের কান্ডার, তুমি বিনা সবই আন্ধার। তুমি আমার পারের কর্ণধার, ও তুমি আমার পারের কর্ণধার। তুমি যদি না করো পার, সামনে আমার অকুল পাথার। তুমি যদি না করো পার, সামনে আমার অকুল পাথার। তুমি ছাড়া কে দেখবে আমায় গো দয়াল, তুমি ছাড়া কে দেখবে আমায়? তুমি আমার, আছি তোমার চরণের আশায়। ও আছি তোমার, আছি তোমার চরণের আশায়। তোমার যদি না পাই দেখা, ওগো আমার প্রাণ সখা, বেঁচে লাভ কি জগতে একা, বেঁচে লাভ কি জগতে একা। ভক্তের আশা কর পূরণ, নইলে এবার হবে মরণ। ভক্তের আশা কর পূরণ, নইলে এবার হবে মরণ। পাগল আব্দুল সালাম বেবে কহে গো দয়াল, পাগল আব্দুল সালাম বেবে কয়, আছি তোমার চরণের আশা। ও আছি তোমার, আছি তোমার চরণের আশায়। হৃদয় মাঝে তোমার বাড়ী,এসো দয়াল তারা তারী, আছি আমি তোমারই আশায়। ও আছি তোমার, আছি তোমার চরণের আশায়। ও আছি তোমার, আছি তোমার চরণের আশায়।